হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার এই যে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, আমার এই মুরগির বয়সটা 2 মাস বয়স চলছে। এখন আমি এদেরকে ঠিকমতো খাওয়া দাওয়া দিতেছি, ছেড়ে দিয়ে পালি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা 2.5 কেজির মতো, 2.5 কেজির উপরে হয়েছে মুরগিটা। দেখুন কি সুন্দর।
আর আশেপাশে আরও মুরগি আছে টাইগার। তার একটা জিনিস অনেক ভালো লাগছে এই মামার, যে আটকে পালে না, তিনি চারদিকটা বাউন্ডারি দিছে, খালি রাতে এখানে থাকে আর সকালে বাইর করেন।
ছেড়ে দিয়ে
স্যার, এই দেখতেছেন সব মুরগি কিন্তু হাঁটতেছে বাইরে, প্রাকৃতিক আলো পাচ্ছে। এই যে
মুরগিগুলি বিক্রি করতেছে আর কি।
হ্যাঁ,
বর্তমান রেট 300 টাকা। এখন শীতকাল, এই শীতের জন্যই দাম কম, তারপরেও বেশ ভালো।
হ্যাঁ,
বাসা থেকে মানুষ কিনে নিয়ে যায়।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 01719301692। নাম্বারটা আমি আরেকবার বলছি, আপনারা লিখে নিন, 01719301692। এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা এলাকার নাম হলো নান্দেশ্বরী, ধামরাই থানা, ঢাকা জেলায় পড়ছে আর কি।
এই যে মুরগিগুলো, আপনার যদি টাইগার মুরগি চান তাহলে মামার সাথে যোগাযোগ করে টাইগার মুরগি নিতে পারেন। আর মামার কাছে টাইগার মুরগি সম্পর্কে জানতেও পারেন। তিনি যেহেতু উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এবং তার অভিজ্ঞতা আছে এখানে, যেহেতু মুরগি আছে তার কাছে। এই যে ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ।